আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যেই ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এখানে। তো হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটা আছে হচ্ছে ইস্তাম্বুল থেকে পঁচিশ কিলোমিটার দূরে একটা জায়গায়। তো আমার সৌভাগ্য হয়েছিল সেই জায়গায় যাওয়ার। আসলে ওই জায়গায় এত সুন্দর পরিবেশ ছিল যে আসলে ভিডিও করার মন চাচ্ছিল না। ইস্তাম্বুল শহরটা পুরাটা শহরই কিন্তু বিভিন্ন মসজিদ দিয়ে ভরা। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই সুন্দর সুন্দর মসজিদ, বিভিন্ন ধরনের বড় বড় মসজিদ। বাট অনেক বিশাল বিশাল মসজিদ থাকার পরেও সেই জায়গায় নামাজির সংখ্যা যে খুব বেশি তা বলবো না, কারণ তুরস্ক দেশটা আসলে যদিও মুসলিম দেশ, বাট তারপরেও ওই দেশে কিন্তু ইহুদি খ্রিস্টান এদের যে কিছু কালচার, সেই কালচারগুলো কিন্তু এখনও রয়ে গেছে। বাট খুবই সুন্দর সুন্দর মসজিদ ওই জায়গায় আছে। ইস্তাম্বুলে যাওয়ার পরপরই আমরা যখন জানতে পারলাম যে ইস্তাম্বুল থেকে খুব কাছাকাছি হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে, তো মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে সেই কবরটা দেখে আসব। তো ওই জায়গায় যাওয়ার পরে সবচাইতে যেটা আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে ওই এলাকার পরিবেশটাই কিন্তু টোটাল ইস্তাম্বুল থেকে ভিন্ন। মানে যদি বলি যে ওই এলাকাটাতে যে আল্লাহ রাসূলের সাহাবীর পদচারণা ছিল বা উনি যে ওই জায়গায় ওনার সমাধি আছে, তো যার কারণে ওই জায়গার মানুষজনের চালচলন বা ওই জায়গার মহিলাদের পোশাক আশাক সমস্ত কিছু কিন্তু টোটাল ইস্তাম্বুল থেকে ভিন্ন। ইস্তাম্বুলের মহিলাদের পোশাক আশাক আর যদি ওই এলাকার মহিলাদের পোশাক আশাকের মধ্যে তুলনা করা হয় তো আকাশ পাতাল তফাৎ। ওই এলাকার মহিলারা খুব ঢিলাঢালা পোশাক পরেন বা যে সমস্ত পোশাক পরেন খুব সুন্দর বোরখা পরিহিত সবাই, বা টোটাল এলাকাটাকেই দেখলে আপনার কাছে মনে হবে যে একটা ইসলামিক ভাবগম্ভীর্যপূর্ণ কিন্তু এলাকা। তো আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যতটুকু জানি যে আল্লাহ রসুল যখন মদিনায় হিজরত করে যান, তো হিজরত করে যাওয়ার পরে সব সাহাবীরাই কিন্তু আল্লাহ রসুলকে নিজের বাড়িতে নেওয়ার জন্য টানাটানি করতে থাকেন। তো আল্লাহ রসুল সিদ্ধান্ত নেন যে ওনার উটকে ছেড়ে দেন, যে ওনার উট গিয়ে যার বাড়ির সামনে বসবে তো উনি ওনার উনি তার বাড়ির কাছেই কিন্তু যাবেন, এরকম সিদ্ধান্ত নেন। তো দেখা যায় যে আল্লাহ রসুলের উট কিন্তু আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে বসে যায়। তো যার কারণে আল্লাহ রসুল আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতেই থাকার সিদ্ধান্ত নেন। এবং সবচাইতে যেটা ইমোশনাল বিষয় যে ওই সাহাবী যেটা করেন যে উনি আল্লাহ রসুলকে মেহমানদারি করার জন্যে উনি ওনার খেজুর গাছ থেকে কিন্তু খেজুর পেড়ে আনেন, এবং খেজুর এমনভাবে পেড়ে আনেন যে ওইটার মধ্যে পাকা খেজুর, আধ পাকা খেজুর, কাঁচা খেজুর, সব ধরনের খেজুর ছিল। তো যখন আল্লাহ রসুল জিজ্ঞাসা করেন ওনাকে যে আসলে কেন উনি এরকম সব ধরনের খেজুর পেড়ে আনলেন, তো উনি তখন উত্তর দেন যে আল্লাহ রসুল যেই ধরনের খেজুর খেতে পছন্দ করেন সেই ধরনের খেজুরই যেন সেখান থেকে খাইতে পারেন, এর জন্য উনি পাকা খেজুর, আধ পাকা খেজুর বা কাঁচা খেজুর সমস্ত কিছু কিন্তু নিয়ে আসছেন।
তো আল্লাহ রসুলের সাহাবীদের আল্লাহ রসুলের প্রতি মহব্বত কিন্তু এরকম ছিল যে নিজের জানের থেকেও বেশি কিন্তু ওনারা আল্লাহ রসুলকে মহব্বত করতেন এবং আল্লাহ রসুলের প্রতিটা কথা ওনারা এত অক্ষরে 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 পালন করছেন যে ওনাদের পুরা জিন্দেগি ওনারা দিনের জন্য কিন্তু দিয়ে দিয়েছেন। যার কারণে কিন্তু আল্লাহ রসুলও বলে গেছেন যে আমরা যদি আমরা যারা আছি, আমরা যদি আল্লাহ রসুলের যে কোনো সাহাবিকে অনুসরণ করি তাহলে কিন্তু আমরা সঠিক পথের যে সন্ধান সেই সন্ধান কিন্তু পেয়ে যাব। তো এই মুহূর্তে আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেটাও কিন্তু ইস্তাম্বুলের শহরের ভিতরে একটা মসজিদের ভিতরের পরিবেশ, যেখানে নামাজের পরে ইমাম সাহেব এরকম কোরআন তেলাওয়াত করতেছেন আর এরকম যারা আছেন তারা বসে বসে শুনতেছেন। তো স্টিল কিন্তু ইস্তাম্বুলে অনেক বিশাল বিশাল মসজিদ রয়ে গেছে এবং দেখবেন যে আপনি যখন আজান হয় তো এত সুন্দর কণ্ঠে আজান দেয় এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু আবার মসজিদের লোকজন চলে আসে। এবং শহরটাতে এত পুরাতন পুরাতন মসজিদ আছে যেগুলো আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। হায়া সোফিয়া তার মধ্যে অন্যতম এবং হায়া সোফিয়া কিন্তু প্রায় সতেরোশো আঠারোশো বছর আগের মসজিদ। এই এরিয়াটা যেটা দেখতেছেন, এই যেটার পাশেই হচ্ছে ব্লু মস্ক, এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্লু মস্ক, আর এর উল্টা পাশেই আছে আয়া সোফিয়া। আয়া সোফিয়া মূলত হচ্ছে আসলে একটা গির্জা ছিল, তো সেই গির্জাটা পরবর্তীতে কিন্তু মসজিদে রূপান্তর করা হয়। এবং এটার ভিতরে যদি আপনি যান তো দেখতে পারবেন যে এটার ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের বিভিন্ন জনের নাম কিন্তু লেখা আছে। এবং এই অটোম্যান যারা, এই অটোম্যানরা কিন্তু সারা পৃথিবী এক সময় শাসন করছে। এই তুরস্ক থেকে কিন্তু সারা পৃথিবীর কন্ট্রোল ওনারা করছে। এবং এই যে মসজিদ ব্লু মস্ক, সেটাও কিন্তু আসলে দেখার মতো একটা মসজিদ। আর এই যে মসজিদটা দেখতেছেন সেটা কিন্তু আসলে ইস্তাম্বুল শহর থেকে এটাও যথেষ্ট দূরের একটা মসজিদ এবং এই মসজিদটাতে যেতেও কিন্তু প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে। এবং তুরস্কে কিন্তু এই ধরনের সাইজের বিভিন্ন বড় বড় বিশাল বিশাল সাইজের অনেক বড় বড় এরিয়া নিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মসজিদ আছে। আপনি প্রত্যেকটা মসজিদ দেখার পরে মনে হবে যে এই মসজিদটা মনে হয় সেই আগের মসজিদটার মতোই, কিন্তু আবার ভিতরে ঢুকলে দেখবেন যে না, দুইটা মসজিদের মধ্যে ভিন্নতা রয়ে গেছে। তো আল্লাহ তাআলা সারা পৃথিবীতে এরকম দিন যখন প্রতিষ্ঠা হয়েছে তো মুসলমানরাই কিন্তু সারা পৃথিবীতে রাজত্ব করছে। কিছুদিন আগে স্পেন গিয়েছিলাম, তো স্পেনে গিয়ে দেখলাম যে স্পেনের যে তলেদো শহর, সেই পুরা শহরটাই কিন্তু মুসলমানরা আবাদ করছে এক সময় এবং শহরটা তৈরি করছে মুসলমানরা। কিন্তু যত দিন যাচ্ছে তো আস্তে আস্তে কিন্তু স্পেনের মধ্যে সেই মুসলিমদের রাজত্ব চলে গেছে, অমুসলিমরা আবার সেই দেশকে কিন্তু দখল করে ফেলছে। একইভাবে এই অটোম্যানরা মুসলমান ছিল এবং তারা কিন্তু সারা পৃথিবী শাসন করছে এক সময়। এই তুরস্ক থেকে সারা পৃথিবীকে কন্ট্রোল করছে এবং সারা পৃথিবীতে তারা কিন্তু ইসলামকে ছড়াইয়ে ছড়াইয়ে দিয়েছে। কিন্তু এক সময় যখন তারা আবার বিপথে চলে গেছে তখন কিন্তু আবার তারা শাসন হারায় ফেলছে। তো ধন্যবাদ।